আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভীষণ মজার একটি pakura recipe. বাসায় যখন কোনো কিছুই থাকবে না, চাইলে আপনারা একটি ডিম আর সামান্য পরিমাণ পেঁয়াজ দিয়ে এই মজাদার পাকোড়াটি তৈরি করে নিতে পারেন। আর এটা খেতে কিন্তু খুবই মজার হয় আর খুবই ক্রিস্পি হয়। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই পর্যায়ে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া এবং হাফ চামচ মরিচ গুঁড়া। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা রসুন বাটা। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আস্ত জিরা। দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। পেঁয়াজটা চাইলে একটু বেশি পরিমাণে নিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। পেঁয়াজটা একটু বেশি করে নিলে টেস্টটা একটু ভালো আসে। এই পর্যায়ে সব খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মশলার সঙ্গে পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। দিয়ে দিচ্ছি একটা ডিম। এ পর্যায়ে ডিম দিয়েও খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। একটু সময় নিয়ে মিক্সটা করে ডিমটা খুব ভালোভাবে যেন মশলার সঙ্গে পেঁয়াজের সঙ্গে মিশে যায়। এ পর্যায়ে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার। তিন থেকে চার চামচের মতো চাইলে কর্নফ্লাওয়ার নিতে পারেন। দিয়ে দিচ্ছি তিন চামচের মতো ময়দা। আমি কর্নফ্লাওয়ার এবং চালের গুঁড়ো দুইটাই ব্যবহার করেছি। আমি দুই চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি এবং ওয়ান ফোর্থ কাপের মতো দিয়েছি চালের গুঁড়া। আপনারা পরিমাণ মতো ব্যবহার করার চেষ্টা করবেন। যে পরিমাণ কর্নফ্লাওয়ার নেবেন তার ডাবল নিতে হবে চালের গুঁড়া, আর ময়দাও সে পরিমাণ নিতে হবে। নিয়ে খুব ভালোভাবে মিক্স করে দিতে হবে। একটু সময় নিয়ে মিক্স করতে হবে সবগুলো উপকরণ। এবং দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ বেকিং পাউডার। চাইলে সোডাও ব্যবহার করতে পারেন, বেকিং সোডা, তবে বেকিং পাউডারটা ব্যবহার করলে খেতে বেশি মজার হয়। সোডার এক্সট্রা একটা স্মেল থাকে, সেটা অনেকেই পছন্দ করে না। এ পর্যায়ে মিক্স করা হয়ে গেলে বাটিতে একটা সাইডে রেখে দিয়ে তারপরে আমি চুলায় তেল দিয়ে দিচ্ছি প্যানে। এই পর্যায়ে ছোটো ছোটো পাকোড়ার মতো শেপ করে আমি দিয়ে দিচ্ছি। যে কোনো শেপে এটা তৈরি করে নিতে পারেন। এটা কিন্তু খুবই ক্রিস্পি হয় আর খেতে অনেক বেশি মজার হয়। তবে অবশ্যই চেষ্টা করবেন মিডিয়াম হিটে এটা ভেজে নেওয়ার জন্য, তাহলে কিন্তু খুব ভালোভাবে কুক হবে আর খেতে অনেক বেশি ভালো লাগবে। আর jhal nasta recipe খেতে কিন্তু সবাই খুব পছন্দ করে। যারা jhal nasta recipe খেতে পছন্দ করেন তারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন, খুবই মজার হয়। আর এটা ঝটপট তৈরি করা যায় সামান্য উপকরণ দিয়েই। বাসায় যদি বাচ্চারা হাতের কাছে কোনো কিছু না থাকে এবং বাচ্চারা যখন জেদ ধরে সেই ক্ষেত্রে এই রেসিপিটি আপনারা ঝটপট তৈরি করে দিতে পারেন। আর বড় থেকে বাচ্চারা সবাই খেতে খুবই পছন্দ করবে, আর চায়ের সঙ্গেও এটা পরিবেশন করতে পারেন। এ পর্যায়ে আমি সবগুলো একই প্যানে দিয়ে দিচ্ছি। দিয়ে এক পাশ হয়ে গেলে তারপরে কিন্তু উল্টে পাল্টে দিব। এভাবে একটু উল্টে পাল্টে দিয়ে দিচ্ছি। আর এখনও যারা আমার রেসিপি দেখছেন কিন্তু লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটা লাইক আমার শেয়ারের কাজ করবে। একটু সময় নিয়ে এটাকে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়। আর এটা অবশ্যই গরম গরম পরিবেশন করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ক্রিসপিনেসটা বজায় থাকে। তবে অনেক সময় পর্যন্ত ক্রিস্পি থাকে, তবে চেষ্টা করবেন গরম গরম পরিবেশন করার জন্য। আর jhal nasta সবসময় গরম গরম পরিবেশন করলে টেস্টটা অনেক বেশি ভালো আসে। এ পর্যায়ে সবগুলো ভেজে নিচ্ছি একইভাবে, আর যেগুলো খুব ভালোভাবে কুক হয়নি সেগুলোকে আবার উল্টে পাল্টে দিচ্ছি। আর এইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার মজার এই খুব অল্প উপকরণে pakura recipe. আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। এ পর্যায়ে আমি পাকোড়াগুলোকে উঠিয়ে নিচ্ছি, তাহলে সবার আগে নতুন নতুন রেসিপি পেয়ে যাবেন। এ পর্যায়ে আমি উঠিয়ে নিচ্ছি, দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে আর অনেক বেশি ক্রিস্পি হয়েছে। সবাই খেতে খুবই পছন্দ করবে। এ পর্যায়ে আমি ভেঙে দেখিয়ে দিব কতটা লোভনীয় দেখতে হয়েছে। এটা কিন্তু দেখতে যেমনই হোক খেতে অনেক বেশি মজার। jhal nasta recipe মানে অনেক বেশি মজার। আর এতক্ষণ যারাই আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।